আমরা আওয়ামী লীগের বিচার চাচ্ছি। আওয়ামী লীগ কত মাত্রায় এখানে অন্যায় করেছে সেইটার মাত্রা যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে এ রাতেও শেষ হবে না। এবং আওয়ামী লীগের দলগত বিচার চাচ্ছি আমরা। তার যে নেতৃত্বের জায়গায় যারা জুলাই অভ্যুত্থানে গণহত্যায় অংশগ্রহণ করেছে, নানান মাত্রায় এখানে যুক্ত থেকেছে, সেখানেও যদি নারীরা যুক্ত থেকে থাকে তাদেরও বিচার করা প্রয়োজন, এক্সকিউজ করার কোনো সুযোগ নেই। এখানে শেখ হাসিনা নারী নেতৃত্বের নামে নারীদেরকে পিছিয়ে রাখার অনেক কলাকৌশল অবলম্বন করেছে, যেখানে সংরক্ষিত আসনের নামে নারীদেরকে এম্পাওয়ারমেন্টের কথা বলা হয়েছে, কিন্তু আমরা দেখেছি নারী নেতৃত্ব তৈরির ক্ষেত্রে এটা বড় বাধা ছিল, কারণ এখানে দলীয় প্রয়োজনে শুধুমাত্র কতগুলো নারীর ফেস ব্যবহার করা হয়েছে। আমাদের বাংলাদেশের নারীরা এভাবে আর ব্যবহৃত হতে পারে না। এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন তার নিজে নারী হওয়া সত্ত্বে সে নারীর এম্পাওয়ারমেন্ট ঘটাচ্ছে, এটা বহির্বিশ্বে দাবি করেছে। এটা সম্পূর্ণ ফলস ছিল, এটা মিথ্যা ছিল। এটাও আমাদের বিচারের আওতায় আনতে হবে, এটা সামাজিকভাবে নিষ্পত্তি হওয়া প্রয়োজন। এই কারণে আমরা আওয়ামী লীগের বিচার চাচ্ছি, এই কারণে আমরা শেখ হাসিনার বিচার চাচ্ছি। তাকে দেশে প্রত্যাবর্তন করা হোক এবং শেখ হাসিনার বিচার করা হবে।